বৃহস্পতিবার সন্ধ্যায় জেলাশাসক হঠাৎই হানা দিল আসানসোল বাজারে। গত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে শাকসবজির দাম লাগাম ছাড়া বৃদ্ধি পাচ্ছে। সেই কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সব জেলায় শাসক সহ সরকারি আধিকারিকদের টাস্ক ফোর্স তৈরি করে দাম নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছেন। সরকারি নির্দেশ আসার পর পশ্চিম বর্ধমান জেলায় বিভিন্ন বাজারে জেলাশাসক, মহকুমা শাসক, অতিরিক্ত জেলাশাসক, বিডিও সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা হানা দিচ্ছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় আসানসোল সবজি বাজারে হঠাৎই জেলাশাসক এস পুণ্যবালন সদলে হানা দেন। জেলাশাসক এস পুণ্যবালন জানান, তারা কয়েকটা দোকান চিহ্নিত করেছেন। তাছাড়া বাজারের সব দোকানদারদের দাম নিয়ন্ত্রণ করার নির্দেশ দেওয়া হয়েছে। শিল্পাঞ্চলে বিভিন্ন বাজারে হানা দেওয়া হচ্ছে এবং দোকানদারদের সচেতন করা হচ্ছে।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
হ্যাঁ, বলুন, জিজ্ঞেস করুন।
বলছি স্যার, আজ কিসের জন্য আপনারা ভিজিট করেছেন?
দেখুন, আমাদের কয়েকদিন ধরে গভর্নমেন্ট নির্দেশ অনুযায়ী যেটা ভেজিটেবল, যেটা তরকারিগুলোতে এসেনশিয়াল ভেজিটেবলগুলোর দাম বেড়েছে, এটাতে নিয়ন্ত্রণ করার জন্য আমরা অনেকগুলো মেজার্স নিচ্ছি। তার মধ্যে একটা আমরা মার্কেটগুলো ভিজিট করছি, সমস্ত সিনিয়র অফিসাররা, অ্যাগ্রি মার্কেটিং আছে, পুলিশ প্রশাসন আছে, আমরা আছি, লিগ্যাল মেট্রোলজি আছে, সবাই রেগুলারলি ভিজিট করছে। এটা ওটার একটা পার্ট। আমরা আজকে আমি আসলাম, এসডিও সাহেব আছেন, ডিসি সেন্ট্রাল উপস্থিত আছেন, আর এডিসিপি আছেন, থানা থেকেও আছেন, সবাই এখানে আছেন, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ থেকে আছে। আজকে মেইনলি আমাদের দামগুলো একটু, কত দাম হোলসেলে বিক্রি হচ্ছে, রিটেলে কত বিক্রি হচ্ছে, এটা আমরা জানলাম। আলু নিয়ে একটা ছোট সমস্যা ছিল, এটা এখন মিটে গেছে। আজকে আমরা এই মেসেজটা দিতে এসেছি, কাল থেকে সবগুলো কোনো সমস্যা নেই, কেউ বিনা কারণে দামগুলো বাড়াবেন না। এটা একটা মেসেজ, এটা শুধুমাত্র আসানসোল মার্কেটে নেই, আমাদের টিমগুলো সমস্ত ডিস্ট্রিক্টের দুর্গাপুর, কুলটি, সমস্ত জায়গায় ভিজিট করছে, ভিজিট করে এই মেসেজটা দেওয়া হচ্ছে। ঠিক আছে?
বলছি, আপনারা ভিজিট করছেন, ভিজিট করার পর যাওয়ার পর আবার দাম বাড়িয়ে দিচ্ছে, এই অভিযোগ আসছে।
না, এখন দেখুন, এখন আমরা ভিজিট করেছি, বলেছি, কিছু কিছু যেটা আমাদেরকে ডাউট লাগলো, ওদের দোকানগুলো আমরা নামগুলো নোট করলাম, ওদেরগুলো এখন আমরা এনকোয়ারি করব, ওদের কীভাবে ইয়ে করছে। এখন এরপরে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আর লিগ্যাল মেট্রোলজি আছে, অ্যাগ্রি মার্কেটিং আছে, ওটা নজর রাখা হবে। ঠিক আছে, ঠিক আছে।